খোলা আকাশের মতো, যেখানে আশা, নিরাশা, সাফল্য, ব্যর্থতা, মেঘ ও রোদের মতো খেলা করে। আপনার রাশিফল হলো সেই আকাশের একটি পূর্বাভাস, যা আপনাকে আগামীর জন্য প্রস্তুত হতে সাহায্য করে। চলুন দেখে নেওয়া যাক মহাজাগতিক ক্যানভাসে আপনার আজকের দিনটি কোন রঙে আঁকা। আজ 29শে জুন 2025-এর পঞ্জিকার একটি সামগ্রিক বিবরণ তুলে ধরলাম। আজকে ইংরাজির 29শে জুন তারিখ, বার রবিবার, বাংলার তারিখ 14ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, বাংলার মাস আষাঢ়। আজকে সূর্যোদয়ের সময় সকাল 4টে 55 মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 25 মিনিট। চন্দ্রোদয় হবে সকাল 9টা 18 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রি 10টা 17 মিনিটে। আজকে শুভ সময় অমৃত যোগ রাত 9টা 36 মিনিট থেকে 30শে জুন ভোর 4টে 56 মিনিট পর্যন্ত থাকবে। আজকে অশুভ সময় যেটা কিনা রাহুকাল বিকেল 4টে 45 মিনিট থেকে সন্ধে 6টা 25 মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়।
সিংহ রাশি Leo, 29শে জুন 2025 রবিবার। আজকের দিনটি কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার জন্য কিছুটা অন্তর্মুখী ও চিন্তাশীল একটি দিন। চন্দ্র আজ আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে কর্কট রাশিতে অবস্থান করছে, যা আপনার অবচেতন মন, ব্যায়াম এবং গোপন বিষয়ের ওপর প্রভাব ফেলবে। আজ আপনি কিছুটা একা থাকতে পছন্দ করতে পারেন। বাইরে কোলাহলের চেয়ে নিজের সঙ্গে সময় কাটানোর জন্য আপনার কাছে বেশি গুরুত্বপূর্ণ মনে করবেন। এটি আত্মবিশ্লেষণ এবং ভবিষ্যতের পরিকল্পনা করার জন্য একটি ভালো দিন। কর্মক্ষেত্রে আজ কিছুটা সতর্কতা থাকতে হবে। আপনার বিরুদ্ধে কোনো গোপন ষড়যন্ত্র বা গুজব রটতে পারে। সহকর্মীদের সাথে কোনো ব্যক্তিগত কথা শেয়ার করা যেতে বিরত থাকুন। আজ বড় কোনো দায়িত্ব নেওয়া বা নতুন প্রকল্পে হাত দেওয়ার পরিবর্তে পুরনো জমে থাকা কাজটি শেষ করার দিকে মনোযোগ দিন। শান্তভাবে কাজ করলে দিনের শেষে শান্তি পাবেন। শিক্ষার্থীদের জন্য আজ মনোসংযোগে অভাব দেখা দিতে পারে। অপ্রয়োজনীয় চিন্তা মাথা ঘুরপাক খাওয়ার কারণে পড়াশোনা থেকে মন উঠতে পারে। একাগ্রতা বাড়াতে নিরিবিলি পরিবেশে পড়াশোনা করুন। যারা বিদেশে পড়াশোনার জন্য চেষ্টা করছেন তাদের জন্য কোনো শুভ খবর আসতে পারে।
অর্থ, আর্থিক দিক থেকে আজ অত্যন্ত সতর্ক থাকার দিন। দ্বাদশ ঘরে চন্দ্রের অবস্থানের কারণে হঠাৎ করে অপ্রত্যাশিত খরচ বাড়তে পারে। এটি হাসপাতাল, আইনি বিষয় বা অপ্রয়োজনীয় কেনাকাটার কারণ হতে পারে। আজ কাউকে টাকা ধার দেওয়া বা বড় কোনো বিনিয়োগে থেকে সম্পূর্ণ বিরত থাকুন। খরচের ওপর নিয়ন্ত্রণ রাখা অত্যন্ত জরুরি। প্রেম ও পরিবেশ, প্রেমের সম্পর্কে আজ কিছুটা দূরত্ব বা ভালো ভুল বোঝাবুঝি হতে পারে। আপনার অন্তর্মুখী স্বভাবের কারণে সঙ্গী আপনাকে ভুল বুঝতে পারে, তাই নিজের মনের অবস্থা সঙ্গীকে শান্তভাবে বোঝানোর চেষ্টা করুন। পারিবারিক জীবনেও আজ কিছুটা বিচ্ছিন্ন বোধ করতে পারেন। আজকে দিনে আপনাদের শুভ রং কমলা এবং সোনালী, শুভ সংখ্যা 1। প্রতিকার হিসেবে আজ কোনো দরিদ্র বা অভাবী ব্যক্তিকে কিছু দান করুন। এটি আপনার অপ্রয়োজনীয় খরচ কমাতে এবং মানসিক শান্তি বাড়াতে সাহায্য করবে। আপনার দিন শুভ হোক। চলুন জেনে নেওয়া যাক আজকের দিনের জোয়ার ভাটার সময়। আজকে প্রথম জোয়ার হবে রাত 2:30 নাগাদ এবং প্রথম ভাটা হবে সকাল 9:10 নাগাদ এবং দ্বিতীয় জোয়ার হবে দুপুর 3টের দিকে এবং দ্বিতীয় ভাটা হবে রাত 9:45 দিকে। দ্রষ্টব্য, এই সময়সূচি আনুমানিক এবং স্থানীয় অবস্থানের উপর ভিত্তি করে সামান্য পরিবর্তন হলেও হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের দিন আরও শুভ থেকে শুভতর হয়ে উঠুক। ধন্যবাদ।